আশা করি আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন যে আগামীকাল বাংলাদেশে আন্দোলনকারীদের পক্ষ থেকে ঢাকা অভিমুখে লং মার্চের ডাক দেওয়া হয়েছে। শেখ হাসিনার পদত্যাগ এবং সেই পদত্যাগের দাবিতে যে এক দফা, সেই এক দফা দাবি বাস্তবায়নে। তো আমরা যারা বাইরে থাকি, যারা প্রবাসে রয়েছি, তাদের পক্ষে এই লং মার্চে অংশগ্রহণ করা সম্ভব না। তারপরও কিছু করার তাগিদ থেকে আমরা প্রগতিশীল ছাত্র আন্দোলনের কয়েকজন সাবেক কর্মী একত্রিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা একটি ভার্চুয়াল মার্চের আয়োজন করব এবং আমরা সকল প্রবাসী বাংলাদেশিদের আহ্বান জানাবো, বিবেকবান প্রবাসী বাংলাদেশিদের, যাতে তারা এই ভার্চুয়াল মার্চে অংশগ্রহণ করে, লংমার্চ টু ঢাকা লং মার্চের সাথে একাত্মতা ঘোষণা করে। তো আমার আয়োজকদের পক্ষ থেকে আমাকে অনুরোধ করা হয়েছে একটি ব্যাখ্যামূলক ভিডিও তৈরি করার জন্যে। তো সে কারণেই আমি বলছি যে কিভাবে আমরা চিন্তা করেছি আমাদের এই ভার্চুয়াল মার্চটি। আমরা প্রতিদিন একই জায়গায় অথবা ভিন্ন ভিন্ন জায়গায় আমরা দূরত্ব অতিক্রম করব, আমরা মার্চ করব এবং সেই মার্চের ছবি সম্ভব হলে সেই মার্চ একা করব অথবা কয়েকজনের সাথে নিয়ে করব। ব্যানার, পতাকা অথবা ফেস্টুন যদি সম্ভব হয় আমরা সঙ্গে নেব এবং সেই মার্চের ছবি আমরা হচ্ছে আমাদের যে সামাজিক যোগাযোগের যে মাধ্যম, সেই মাধ্যমে যে আমাদের যে প্রোফাইল রয়েছে সেই নিজস্ব বা প্রোফাইলে আমরা আপলোড করব। #StepDownHasina এবং #SolidarityMarchToDhaka, এই দুটি হ্যাশট্যাগ ব্যবহার করে, যাতে করে সকলে আমাদের এই মার্চের ছবি বা ভিডিও দেখতে পারেন এবং যাতে সকলে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ হন। তো আয়োজকদের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি, প্রাথমিকভাবে আমাদের লক্ষ্য যে আমাদের যে প্রত্যেকের শহর রয়েছে সেই শহর থেকে ঢাকার যে দূরত্ব, সেই দূরত্ব অতিক্রম করা। হয়তো আমি আজকে 2 কিলোমিটার হাঁটলাম, কালকে হয়তো একই রাস্তায় আমি আরও 2 কিলোমিটার হাঁটলাম, মোট 4 রাস্তা। তো প্রথম দিন আমি 2 কিলোমিটার আপলোড দিলাম, পরের দিন আমি দিলাম আমি পর্যন্ত 4 কিলোমিটার হেঁটেছি, তারপর দিন হয়তো আবার 2 কিলোমিটার হাঁটবো, তো তারপর দিন আমি বলবো এ পর্যন্ত আমি 6 কিলোমিটার হেঁটেছি ঢাকা অভিমুখে। তো শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত অথবা আমাদের ঢাকা না পৌঁছা পর্যন্ত আমরা এই মার্চ অব্যাহত রাখব এবং আয়োজকদের পক্ষ থেকে আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রত্যেকটি বিবেকবান বাংলাদেশি প্রবাসীদের কাছে যে আপনারা প্রত্যেকেই আমাদের এই ভার্চুয়াল মার্চে অংশগ্রহণ করবেন এবং আমাদের এই অংশগ্রহণ হয়তো খুব বড় কিছু হবে না, তারপরও যারা আন্দোলন করছে তাদেরকে মানসিক শক্তি যোগাবে এবং শেখ হাসিনা তথা এই স্বৈরাচারের যে মসনদ, আমাদের প্রতিটি পদক্ষেপ সেই মসনদে সজোরে একটি লাথি হবে। তো সকলে এই মার্চে অংশগ্রহণ করবেন সেই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে হচ্ছে এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।